পুরো ধুয়ে
খুব সুন্দর সময় কাটিয়েছি। জঙ্গলি লোক একটা, ওনার রান্না হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জুনের 3 তারিখ, বারটা হলো রবিবার। তো আজকে একদম সকাল থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটাকে শুরু করতে চাইছি। কথা বলতে ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, মাথায় যন্ত্রণা করছে। দুদিন ধরে তো ঠিকঠাক করে উঠতেও পারছি না। আজকে মণ্ডলবাবু সকালে পিটিতে বেরিয়ে গেছিলো, তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপর ও আসার পর উঠলাম, মানে ওই 7টার দিকে আবার উঠেছি আমি। তো এখন চলে এসেছি রান্নাঘরে, তবে আজকে স্নান করিনি, মানে বাসি কাপড়টা কেচে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সকাল সকাল কি রান্না করছি চলো দেখাই। এই দেখো, আজ সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনটা গরম করছি। চিকেনটা আছে বলেই না মণ্ডলবাবু বললো আজকে ভাত করো, সকাল সকাল ভাতই খেয়ে নিই। সেই সাথে ও পিটি থেকে এসে বাদাম কিশমিশ খেয়ে তারপর স্নান করতে ঢুকেছে। তো এই যে আমার জন্য রেখে দিয়েছে ছাড়িয়ে, আর এখানে কিশমিশ আর কিশমিশ ভেজানো জল আছে, এটা আমি একটু পরে খাবো, কারণ থাইরয়েডের ওষুধটা খানিকক্ষণ আগে খেয়েছি, তো মোটামুটি ওই আধ ঘন্টা 40 মিনিট হোক তারপরেই খাবো। আর আজকে জানো তো মণ্ডলবাবু সকাল সকাল আম নিয়ে এসেছে, তবে মণ্ডলবাবু আনেনি, মণ্ডলবাবু পিটিতে যখন গেছিল তখন নিয়ে এসেছিল, বাজার থেকে এনে দিয়েছে পাপ্পু বলে যে ভাইটা আছে ওই ভাইটা। তো এখন চটপট করে ভাতটা নামাই। আজ আবার নতুন চাল রান্না করছি জানো তো, এখানে যে চালটা পাওয়া যাচ্ছে, প্রথম যে চালটা এনেছিল প্রথম দিন খেতে আমার একটু অসুবিধা হচ্ছিল, কেমনই একটা গন্ধ লাগছিল। তো কালকে আবার একটা নতুন চাল এনেছে, আর এই চালগুলো আরো ছোট ছোট, কে জানে এটা আবার খেতে কেমন লাগবে বাবা। তবে ভাতটা হতে সময়টা অনেকটা কম লাগলো, ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। কে জানে আজকে কেমন হলো, প্রথম দিন রান্না করলাম তো, থাক কিছুক্ষণ ঢাকা। তো ওদিকে মনে হচ্ছে ওর স্নান হয়ে গেছে। তবে আজকে আমার কোনো কাজ হয়নি, মানে উঠেই চলে এসেছি রান্নাঘরে, এরকম একটা ব্যাপার। তো ঘরটা ঝাড় দিতে হবে, তো ও আগে খেয়ে নিক, খেয়ে বেরিয়ে যাক তারপর। তো চলো দেখি কি করছে। ওই দেখো স্নান করে পুরো টান টান হয়ে গেছে। আর আমার ঘরের সর্বত্র যেদিকে তাকাবে সেদিকেই শুধু জামা কাপড় আপাতত দেখতে পাবে। আজ একটু বাইরে রোদ বেরিয়েছে বুঝলে, জামা কাপড়গুলো নিচে দিয়ে আসবো। ঘুমিয়ে পড়লে নাকি? ভাত খাবে?
হ্যাঁ যাও যাও খেয়ে যাও।
দেবো? ওঠো। ওদিকে তোমার ওই জামা কাপড়গুলো কি কাচতে হবে?
না, এগুলো সব নতুন তো।
ও সেদিন বের করলে না, ভাঁজ করে রাখতে হবে।
নতুন।
কালকে ওই পাশের ঘরটা করেছি, আজকে এই ঘরটা করবো যদি সময় পাই।
ঠিক আছে, না কাজ মোটামুটি করেই ফেলেছি তুমি, কাজ কিছু বাকি নেই, সব মেন সব কাজ হয়ে গেছে, এখন শুধু এগুলো একটু ঠিক করে
হ্যাঁ মণ্ডলবাবু এই যে জামা কাপড় কেচে রেখেছে, আমিও সকালবেলায় কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো আজকে নিচে দিয়ে আসবো।
এবার সুন্দর করে খেয়ে
আমাদের নিচে বসে এখন খেতে হয়।
আমরা নিচেই খাবো, আমার নিচে ভালো লাগে।
হ্যাঁ, নিচে বসে খাবে। মণ্ডলবাবুর ভাতটা বেড়ে নিয়েছি, এবার ওকে খাবারটা দিয়ে দিই। ও সকাল সকাল ভাত খেয়ে চলে যাক, আমারও টেনশন কম হবে। এই নাও।
ভাত কতগুলো দিয়েছি,
আমাদের ঘরটা একটু অন্ধকার, মানে এই ঘরে লাইট নেই, পাশের ঘরটাতে লাইট নেই। কবে ঠিক হবে গো?
আমার জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসে না ইলেকট্রিশিয়ান।
আর ওয়াইফাইটা কবে লাগাবে?
আমার মোবাইলটা দাও, মোবাইলটা দাও আগে।
কেন?
আগে আমি ফোন করি ওই ছেলেটাকে।
খাওয়া দাওয়া করে মণ্ডলবাবু একদম রেডি, ও বেরিয়ে যাচ্ছে। কটায় আসবে? 12টায়?
12টার একটু পরে পরে।
আচ্ছা।
এটা পুরো ধুয়ে, পুরোটা ধুয়ে দিয়ে ডাঁটি সমেত তুমি চায়ে দিয়ে দেবে, দিয়ে সেই চাটা খাবে।
আমার শরীরটা খারাপ বলে আমার বর আমাকে তুলসী পাতা দিয়ে যাচ্ছে, যাতে আমি চায়ে দিয়ে খেতে পারি।
না দেওয়া উঠে গেছে।
দেবা, ও দেবা,
আসছি।
চলো। মণ্ডলবাবু তো ওর কাজে বেরিয়ে গেছে, আর এবার আমাকে আমার কাজ শুরু করতে হবে। তবে তার আগে বাদাম কিশমিশটা খাবো, সেই সাথে একটু চাও খাবো। ভীষণ মাথায় যন্ত্রণা করছে, মাথাটা আবার মনে হচ্ছে একটু ভারী হয়ে আসছে, সেই সাথে একটু টেনশনও হচ্ছে জানো তো। সেই কবে আমি লাস্ট ভিডিও আপলোড করেছি, তারপর থেকে তোমাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। কি করে করব বলো? এখানে নেটওয়ার্কের এত সমস্যা, বাড়িতেই কথা হয় না, সেখানে যে একটা ছোট্ট ভিডিও করে কিছু একটা আপডেট দেবো সেটা সম্ভবই না। আমি লাস্ট কবে YouTube খুলেছি আমার মনে পড়ে না, এতটা নেটওয়ার্কের সমস্যা এখানে হচ্ছে। সারাদিন আমার এভাবেই কেটে যায়, মানে যবে থেকে এসেছি তবে থেকে ফোন দেখা পুরো বন্ধ। ঘরের টুকটাক কাজকর্ম থাকে, সামনে যে সোনা আছে ওর সাথে কথা হয়, ওর বাচ্চাদের সাথে কথা হয়, তো সেইভাবেই দিন কেটে যাচ্ছে, কোন দিক দিয়ে বুঝতে পারছি না। কিন্তু তবুও তোমাদের সাথে কথা না বললে তো ভালো লাগে না। তোমরাও অনেকে জিজ্ঞেস করছো দিদি ভিডিও কবে দেবে। আমার তো প্রত্যেক দিন দিতে ইচ্ছে করছে, কিন্তু কি করব বলো? এমনিতেই আমি পিছিয়ে পড়েছি, সবসময় পেছনেই চলি, তার উপরে যে কতটা পিছিয়ে পড়লাম তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আপাতত বাদাম কিশমিশটা খাই, তারপর একটু চা বানাই। দুপুরে একটু রান্নাও করব, ভাবছি ডাল আর পটল ভাজা করে নেব। আবার আজকে বিকালে যেতে হবে ওই সন্দির সাথে, ওখানে আজকে ম্যাঙ্গো ডে আছে, মানে এখানকার মহিলারা যে যা পারবে বানিয়ে নিয়ে যাবে, একটা কম্পিটিশন মতো হবে। তো কালকে তো খুব ঝাড় খেতে হয়েছে প্রথম দিনেই আমাকে, মানে কি বলবো, ভুলটা আমারই, আমার থেকেও মণ্ডলবাবুর বেশি জানো তো, আমার অতটা ভুল ছিল না। আমি ভেবেছিলাম যে আমাকে হয়তো যেতে হবে, আমি ওকে বলেও ছিলাম, তো ও বললো যে প্রথম দিন সবে এসেছো, না গেলেও হবে হয়তো, পরে তুমি যেও, এরকম একটা ব্যাপার হয়েছিল। ও বিষয়টা জানতো না, কারণ প্রথমবার ফ্যামিলি রেখেছে, ওরও এইসব বিষয়ে অতটা নলেজ নেই। যাদের কাছে জিজ্ঞেস করেছে তারা বলেছে না গেলেও হবে।
আর আমার যেহেতু শরীরটাও ভালো ছিল না, সেই জন্যেই আরও বারণ করেছিল। যাই হোক, সব মিলিয়ে কথা তো আমাকেই শুনতে হয়েছে। তবে ঠিক আছে, আমি শুনেছি শুনেছি, আমার জন্যে ওকে যাতে না শুনতে হয় আমি সেই চেষ্টাই করব। কারণ ওখানে না গেলে শুধু বউদের নয়, বরদেরও ডেকে কথা শোনানো হয়। তো আজকেও বিকালবেলাতে যাব। তো চলো চটপট করে কাজগুলো সেরে নিই, তারপর স্নানও করতে হবে। প্রথম প্রথম এসে তো 6টার সময় স্নান করে নিচ্ছিলাম, আর ওই স্নান করার চক্করে না আমার শরীরটা বেশি খারাপ করেছে। যাই হোক, আগে বাদাম কিশমিশটা খাই। এখানে পোকা মাকড় আরশোলার খুব অত্যাচার জানো তো, সেই সাথে পিঁপড়েরও। তো এই পিঁপড়েগুলো কামড়ায় না বলে না আমি এদের কিছু বলি না। তবে দেখো কি করেছে ঘরের মধ্যে, ডিম এনে বাসা করছে এখানে। এই এখন ঝাড় দিয়ে ফেলতে হবে, তাছাড়া উপায় নেই। এই দেখো, কালকে যে আলমারিটা ঠিকঠাক করলাম না, ওই আলমারির দরজার এখানে ফাটা আছে, এইখানটায় ঢোকাচ্ছে। কেমন লাগে বলো তো? হ্যাঁ,
এখন খাবো একটু চা, তো তার আগে চাটা বানাতে হবে, তো বানিয়ে নিই। মণ্ডলবাবু এত ভালোবেসে তুলসীর পাতাটা দিয়ে গেল, ও কাল থেকে বলছে একটু তুলসী পাতা দিয়ে চা করে খাও, তো আমি নিজে নিচ্ছিলাম না বলে আজকেও দিয়ে গেল আর কি। তো নিচে জামা কাপড় মেলতেও যেতে হবে। আর এটা হলো আমার হাত মোছার, এখানে একটা নাইটি, পুরোনো নাইটি টাঙানো আছে, বারবার হাত ধোয়ার পর মুছতে হয় না, তো সেই জন্য টাঙিয়ে রেখেছি। চাটা বসিয়ে দিই আগে, চাটা খেয়ে তারপর জামা কাপড় মেলতে যাবো। নিচে যেতে না ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, নিচে না গেলে না জামা কাপড়গুলো শোকাবে না। এদিকে কাঁঠালের বীজগুলোকেও শোকানোর দরকার, ঘরেই শুকিয়ে যাচ্ছে, অনেকটাই শুকিয়ে গেছে। সেদিন তো মণ্ডলবাবু কাঁঠালের এঁচোড় খাওয়ার জন্য এনেছিল কাঁঠালটা, জানো, কিন্তু যাই হোক পেকে গেছে। মণ্ডলবাবু অনেকটাই খেয়েছে, আমি খেয়েছিলাম, অল্প খেয়েছিলাম। তো যাই হোক, সারাদিন তো বকবক চলতেই থাকবে। আপাতত তুলসীর পাতা দিয়ে চাটা বানিয়ে নিই। চায়ের লিকারটা বানিয়ে নিয়েছি, সেই সাথে 3 পিস ব্রেডও সেঁকে নিয়েছি। এখন এই চা ব্রেডটাই খাবো, তারপর ঘরের কাজকর্ম শুরু করব। জানো তো, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন টুকটাক যাই করি না কেন, বাড়ির প্রত্যেককে ভীষণ মিস করি। কারণ এখানে আসার পর ভালো লাগছে, সব কিছুই ভালো লাগছে, কিন্তু তার মধ্যে দিয়েও না কোথায় যেন একটা খারাপ লাগা কাজ করছে। কখনো অক্কর কথা মনে পড়ছে, কখনো নিতুর কথা, কখনো নয়ন, কখনো আখি। কারণ আসার আগে সবার সঙ্গে খুব সুন্দর সময় কাটিয়েছি। সেই সাথে আমার মায়ের কথা আর কি বলবো। আমার মা তো যখন সময় পেত টুক করে চলে আসতো, দেখা হতো। যাকে চাটা খাই। চা খাওয়া হলো, এবার কাজকর্ম শুরু করি।
আগে খানিকটা ডাল ভিজিয়ে রাখলাম। এবার জামা কাপড়গুলোকে একটু নিচে দিয়ে আসি। জামা কাপড়গুলো দিয়ে কিছু ফুল নিয়ে এলাম, এটাও এক ধরনের জবা ফুল। এবার এই জামা কাপড়গুলো আগে ভাঁজ করব, তারপর যদি সম্ভব হয় এই ঘরের আলমারিটা একটু গোছগাছ করব, তারপর ঘর ঝাড় দেব। জামা কাপড়গুলো তো ভাঁজ করা হলো, এখানকার অবস্থাও খুব শোচনীয়। এবার এখান থেকে সব জিনিসপত্রগুলো বের করি, তারপর দেখি পেপারটা পেতে কতটুকু কি করা যায়। একদম ওপর থেকে নিচে পর্যন্ত ঠিকঠাক করে পেপারগুলো পেতে দিয়েছি। আর এবার চটপট করে জিনিসপত্রগুলো একটু রেখে দিই, তাহলে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। যতদিন না ঘরের গোছগাছ কমপ্লিট হচ্ছে ততদিন সবটা ঘেটে ঘ হয়ে যাচ্ছে। বিশেষ করে এখানে এসে নতুন পরিবেশে সব কিছু মানিয়ে নেওয়া একটু চাপের হয়ে যায় আমার মতন মানুষের পক্ষে, যেহেতু এতটা ডিসিপ্লিন মেনটেন করে আমি লাইফে কখনো চলিনি, এখন যতটা আমাকে চলতে হচ্ছে। তবে হ্যাঁ, ভালোও লাগছে যে আমার নতুন নতুন কিছু অভ্যাস তৈরি হচ্ছে, বিশেষ করে সকালে ওঠা। তো চলো বাকি গল্প পরে হবে, আগে চটপট করে জিনিসপত্রগুলো সাজিয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে। এখন কটা বাজে জানো? 10:30 বাজে। তবে 10:30টার মধ্যে কিন্তু অনেক কাজ করে ফেলেছি, যেটা বাড়িতে থাকতে তো আমার কোনোদিনই হতো না। যাই হোক, এখন জামা কাপড়গুলো একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখবো, যাতে আমাদের দুজনারই নিতে সুবিধা হয়। সেই সাথে জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক করে রাখি। হ্যাঁ, তারপর আবার রান্না করতে হবে, তার আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নানও করতে হবে, তারপর রান্নাঘরে ঢুকবো। তো চলো, এখানে থাকবে মণ্ডলবাবুর জামা কাপড়, আর নিচের তাকটাতে আমার জামা কাপড় রাখবো। আলমারিটা গোছানোর কাজ মোটামুটি কমপ্লিট, অন্তত আজকের মতো। এবার এটাকে বন্ধ করি, আর তারপর চটপট করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। আমার কাজও হয়নি, তার আগে চলে এসেছো। আর দেখো কি নিয়ে এসেছে, জঙ্গলি লোক একটা ওলের ডাটা নিয়ে এসছে। রান্না করতে পারো?
বয়েল করে খেয়ে নে।
সেই এসো, ঘর মুছছিলাম আমি।
তারপরে বেরিয়ে আসে একবারে।
না, একটু রেস্ট নিয়ে নেবো।
বেশ।
একবার বেড়ে যাবে এটা।
তো ভিজে যাবে না, চেঞ্জ করে নেবে না?
তার বাদ দেবো আবার।
হ্যাঁ,
বাপ রে বাপ, কাজ তো আজকেও তুমি করেছো খুব। তার মানে
এমন জঙ্গলি লোকের পাল্লায় পড়েছি, প্রত্যেক দিনই জঙ্গল থেকে কিছু না কিছু নিয়ে আসছে। আসুন স্যার, দেখান আপনি কি নিয়ে এসেছেন।
আমি নিয়ে এসেছি উৎকৃষ্ট মানের একটা খাবার, গন্ধ ভাজালি পাতা, বুঝলে?
হ্যাঁ,
গন্ধ ভাজালি, গন্ধ ভাজালি।
কি নাম বলছে, আমি তো এই পাতার অন্য নামই জানি। এই দেখো, এই পাতা নিয়ে এসেছে পরশু দিন, তো আজকে এই পাতা রান্না করা হবে। তুমি জানো এই পাতা কি করে রান্না করতে হয়?
আমি জানি না, তবে এই কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেবো, বাস খাওয়ার জিনিস খেয়ে যাবো।
বৌদি ফোন করেছিল, বুঝেছো, রুশুর মা।
হুম হুম।
বৌদি বলল বড়া করা যায়, আর হলো তোমার রসা করা যায়।
আমি আর কিছু করতে পারছি না, গন্ধে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমি ভেজে ফেলি।
কেন খাওয়ার জন্য নিয়ে এসেছো, অনেক উপকারিতা আছে, একটু গন্ধ তো সহ্য করতেই হবে।
উপকারিতা, উপকারিতা তো আছে শুনেছি নাকি।
বৌদি বলেছে রান্না করার পর কোনো গন্ধ থাকে না।
মানে আগে গন্ধ আসছে, পরে খুশবু আসবে রান্না করার পরে। দেখো তুমি।
এই লোকের কথা শুনলে না। তাহলে তুমি ওটা রান্না করো, আমি স্নান করে আসি।
ঠিক আছে।
স্নান করে চলে এসেছি, আমি একটু ঠাকুরকে ধূপদীপ জ্বালিয়ে দিই। আর ওদিকে রান্নাঘরে যে কি ভাঙচুর হচ্ছে সেটা তো ওই জানে। আর দেখছো কি পরিমাণে পিঁপড়ে লেগেছে ফুলগুলোতে। এবার রান্নাঘরে গিয়ে দেখি কি ভাঙচুর চলছে। কি ভাঙছিলে গো
ভাঙিনি কিছু, দেখি কি করা যায়, কেমন
তাহলে? ও শাক হয়ে গেছে, এইরকম দেখতে হয়েছে। রসুন দিয়ে ভাজা করেছো?
রসুন রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি।
খেয়ে দেখো কেমন লাগে।
হয়েছে,
ওনার রান্না হয়ে গেছে, এবার আমারটা শুরু করি তাড়াতাড়ি করে। ডাল আর পটল ভাজা।
ঠিক আছে।
ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে পটলটা ভাজতে বসিয়ে দিলাম। ওদিকে মণ্ডলবাবু গেছে একটা তার বাঁধতে। এই নিচে জামা কাপড় মেললে না জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বারান্দায় মেলে দিলে অনেকটা টাইম লেগে যায়। এদিকে এক ড্রাম খাওয়ার জলও নিয়ে এসেছে। এই ড্রামটা ফাঁকা, আমি বললাম বিকালবেলায় নিয়ে যেও, এখন আর নিতে হবে না, রোদের মধ্যে এমনিতেই তার বাঁধতে গিয়ে গরম লেগে যাবে। ওই যে মণ্ডলবাবু যেখানে তারটা বাঁধছে ওটাই হলো খাওয়ার জলের ড্রাম, ওখান থেকেই জল নিয়ে আসে। তোমাদেরকে তো বলেছিলাম আজকে হলো ম্যাঙ্গো ডে, তো সামনের ঘরে সোনা বলছে সবাই কিছু না কিছু বানিয়ে নিয়ে যাচ্ছে, তো ভেবেছি আমিও কিছু না কিছু একটু বানিয়ে নিয়ে যাব। কি করবো এখনও জানি না, তবে আমি একটা জিনিস বানিয়েছি, সেটা মণ্ডলবাবুকে টেস্ট করাবো। ও যদি বলে ভালো লাগছে তাহলে বানিয়ে নিয়ে যাব। এখানে তো আমার কাছে কিছুই নেই। এই দেখো তাড়াতাড়ি করে বানালাম, আগে ওকে একটু টেস্ট করাই, এইটুকুই বানিয়েছি।
বাহ, খুশবুটা খুব ভালো আসছে।
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে? রান্না বান্না হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। তবে মণ্ডলবাবু যে পাতাটা ভেজেছিল না, ওটা খুব একটা ভালো লাগেনি খেতে। ওই দেখো রেখেই দিয়েছে, একটুখানি টেস্ট করেছে।
বাস।
তো রেসিপিটা জেনে একদিন ওকে করে খাওয়াবো দেখি। খাওয়া দাওয়া করে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, মণ্ডলবাবু রেডি হয়ে গেছে, ও আবার বেরোবে। আর আমি যেটা বানাবো ভেবেছি, এবার তার প্রিপারেশনটা শুরু করি। 2:30 বাজে, 4টের সময় বেরোতে হবে। সকাল থেকে মাইন্ড সেট থাকলে ভালো হতো, জিনিসটা একটু ভালো করে বানিয়ে নিয়ে যেতে পারতাম। হঠাৎ করেই যেহেতু জানি না কেমন কি হবে, তবে নিয়ে বানিয়ে কি আর করা যাবে। টাটা।
মণ্ডলবাবু চলে গেল, আর এখন আমার হাতে 1.5 ঘন্টা সময় আছে। এই 1.5 ঘন্টার মধ্যে আমি যেটা বানাতে চাইছি সেটা পারবো কিনা জানি না, তবে কাজ শুরু করে দিয়েছি। আজকে যেহেতু ম্যাঙ্গো ডে, আর আজকে এখানকার প্রত্যেকটা মহিলাকে বলা হয়েছে যে যা পারবে বানিয়ে নিয়ে আসতে। তো আমাদের বিল্ডিংয়ে শুধু আমি আর সোনা আছি, বাকি পুরো বিল্ডিংটা ফাঁকা। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি কিছু না কিছু একটা বানাবো, আর তোমরা তো জানো এই ধরনের এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালোই লাগে। সেই জন্যে মণ্ডলবাবু পাপ্পুকে দিয়ে 1 কিলো আমও আনিয়ে দিয়েছে। সেই সাথে কথা ছিল ও সকালবেলায় আমাকে 1 প্যাকেট দুধও এনে দেবে, যেহেতু আজকে আমি যেটা বানাবো তার জন্যে দুধের প্রয়োজন। তবে পরে আমি মণ্ডলবাবুকে দুধ আনতে বারণ করেছিলাম, কারণ ভেবেছিলাম আমি কিছু বানাবো না, এমনিতেই শরীর ভালো যাচ্ছে না, তার উপরে মনও ভালো ছিল না। তো আমি সোনাকেও সকালবেলায় উঠে বললাম যে সোনা আমি কিছু বানাবো না। ও যখন শুনেছিল যে আমি কিছু বানিয়ে নিয়ে যাব, ও তো ভীষণ খুশি হয়েছিল। ওর যেহেতু বাচ্চা ছোট, তাই ওর দ্বারা এই মুহূর্তে কিছু বানানো সম্ভব নয়। তো আমার কথা শুনে ও একটু দুঃখী হয়ে গেছিল, বারবার বলছিল দিদি প্রত্যেকটা বিল্ডিং থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে যাচ্ছে, আর আমরা কিছু বানিয়ে নিয়ে যাব না, তুমি বানাও না। ও সকাল থেকে যতবার বলেছে ততবারই আমি ওকে না করেছি, কিন্তু দুপুরবেলায় এসে যখন বলল তখন ভাবলাম ঠিক আছে। তবে না বানানোর পেছনে আরও একটা কারণ হলো, আমি যেটা বানাবো সেটা সম্পর্কে লিখতে হবে, সেই সাথে মোটা অক্ষরে যেটা বানিয়েছি তার নাম লিখতে হবে, নিজের নাম লিখতে হবে। তো এই সমস্ত ঝামেলা আমার একদমই করতে ইচ্ছে হচ্ছিল না। তো সেই জন্যে আমি ওকে বলেছিলাম যে না, দরকার নেই। তো অবশেষে আমি মণ্ডলবাবুকে বললাম যে আমি যেটা বানাচ্ছি তার একটা নাম তুমি লিখে দিও। মণ্ডলবাবু বলল ও অফিস থেকে আমাকে প্রিন্ট আউটটা বের করে দেবে, তবে না, এর সম্বন্ধে কিছু লিখতে হবে না, আমি যেটা বানাচ্ছি তার নামটা আর সেই সাথে আমার নামটা লিখতে হবে। তো মণ্ডলবাবু বলেছে যখন তুমি যাবে তখন আমাকে বলো, আমি তোমাকে দিয়ে দেব। তো আজকে আমি যেটা বানাতে চলেছি এটার নাম হলো ম্যাঙ্গো চিয়া সিড পুডিং। না, এটা আমি আগে কখনো বানাইনি, আজ প্রথম বানাচ্ছি। তবে যখনই ম্যাঙ্গো ডের ব্যাপারটা জেনেছিলাম তখনই আমার মাথায় এই রেসিপিটা এসেছিল, আর আমি ভেবেছিলাম যদি আমি পার্টিসিপেট করি তাহলে আমি এটা বানাবো।
তো আমার কাছে তো দুধ ছিল না, কিন্তু আমার কাছে দুধের পাউডার ছিল। তো সেই পাউডার দুধ দিয়ে আমি আর্টিফিশিয়াল দুধ বানিয়ে নিয়েছি। তো পাউডার দুধটাকে গুলে তার মধ্যে আমি একটু কর্নস্টার্চ গুলে দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়েছি চিনি আর এলাচের গুঁড়ো। তো দুধটা আমি একটুখানি ঠান্ডা করে নিলাম। আমার কাছে যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজে রাখলে এই ধরনের খাবার খেতে অনেকটা ভালো লাগে। তো ওদিকে দুধটাকে আমি একটু ফ্যানের তলায় রেখে এলাম। আর আমার কাছে ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু, আমন্ড আর কিশমিশ ছিল। তো কাজু আর আমন্ডটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে ছোট ছোট করে সমস্ত কিছু কেটে নিয়েছি। আর চিয়া সিডটা আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে দিয়েছিলাম, মানে মণ্ডলবাবুকে যখন টেস্ট করিয়েছিলাম তখনই চিয়া সিডটা একটু বেশি করে ভিজিয়েছিলাম। তো চলো মোটামুটি সমস্ত জোগাড় হয়ে গেছে। আর আমটা তো আমি আগেই গ্রেট করে নিয়েছি। আমটা যদি মিক্সিতে পেস্ট করা যেত বেশি ভালো হতো, তো আমার কাছে যেহেতু মিক্সি নেই তাই আমি আমটা ঘষে নিয়েছি। তো আমের মধ্যেও আমি একটুখানি এলাচ গুঁড়ো মিশিয়েছি। আর এবার প্রথমে আমি চিয়া সিডটা দিয়েছি, আর তারপর যে আর্টিফিশিয়াল দুধটা বানিয়েছিলাম সেটা দিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি কিছু কাজু আমন্ড আর সেই সাথে কিশমিশ, আর ওপর দিয়ে আম দিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটু সুন্দর করে সাজানোর জন্যে কাজু, আমন্ড, কিশমিশ সমস্ত কিছু দিয়েছি, সেই সাথে এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমার কাছে যেহেতু কেসার ছিল, ভাবলাম দুটো কেসারও দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। ফাইনালি আমি এটাকে রেডি করে ফেলেছি। আমার ঘরে আমার কাছে যতটুকু যা উপকরণ ছিল সেগুলো দিয়েই বানিয়েছি। যদি দুধ পাওয়া যেত বেশি ভালো হতো। জানি না খেতে কেমন লাগবে, তবে দেখতে ভীষণই সুন্দর লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে এটা দেখতে এতটা সুন্দর লাগবে। আমি না ভেবেছিলাম যে চিয়া সিডটা হয়তো নিচে থাকবে, তো সেই জন্যে চিয়া সিডটা প্রথমে দিয়েছিলাম, কিন্তু যখনই দুধটা দিলাম তখনই চিয়া সিডটা ওপরে চলে এলো। তো ওটা ওপরে আসার জন্যে না দেখতে আরও বেশি ভালো লাগছে। তো আজকে না একটা ড্রেস কোড বলে দেওয়া হয়েছে, আর হলুদ কিছু পরে যেতে বলেছে। আর আমার কাছে না হলুদ কোনো কিছু নেই। সত্যি কথা বলতে বাড়ি থেকে আমি জামা কাপড় কী যে এনেছি আর কী যে আনিনি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে এসে দেখছি আমি তেমন কিছু জামা কাপড় আনিনি, তো আমার মনে হচ্ছে জামা কাপড় কিছু কেনাকাটা করতে হবে। তো আমার কাছে যেটা ছিল সেটাই পরে নিয়েছি। তো ওই হলুদ ওড়নার থ্রি পিসটাই ছিল, তো সেটাই পরলাম। আর চটপট করে রেডি হয়ে নিয়েছি, কারণ হাতে সময় নেই। তো গ্লাস দুটোকে সোনার কাছ থেকে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে আমি একটুখানি ঢেকে নিয়েছি। ভাগ্যিস মণ্ডলবাবু সেদিন এই গ্লাস দুটো কিনেছিল। গ্লাস দুটো না থাকলে এই পুডিংটাকে আমি এত সুন্দর করে প্রেজেন্ট করতে পারতাম না। তো এদিকে দেবা আর দেবার মা রেডি হয়ে গেছে, সেই সাথে কিট্টুও রেডি হয়েছে। আর আমরা সবাই মিলে না হেঁটে যাচ্ছি। আজকেও কিন্তু ফ্যামিলি লাইনে গাড়ি এসেছিল, তবে আমি গাড়িতে যাইনি, কারণ ওই গ্লাস দুটো গাড়িতে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। বাই চান্স যদি পড়ে যেত তাহলে সবটা ঘেটে ঘ হয়ে যেত।
তো আমরা ওখান থেকে চলে এসেছি আর আজকে আমি ভীষণ খুশি। কাল আমি যতটা দুঃখী ছিলাম আজ আমি ততটাই খুশি। যাওয়ার সময় আমি তো ভীষণ নার্ভাস ছিলাম, তার উপরে ওখানে গিয়ে দেখি অনেকে অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে। কিছু না হলেও 20 থেকে 25টা ডিশ ওখানে ছিল। কেউ কেউ একাধিক জিনিস বানিয়ে নিয়ে গেছে। তো সেখানে আমি দুটো গ্লাস নিয়ে ওখানে গেছি, তো স্বাভাবিক আমার প্রথমে একটু লজ্জাও লাগছিল। তো লজ্জা ত্যাগ করে অবশেষে একটা কর্নারে গিয়ে গ্লাস দুটো নিয়ে দাঁড়ালাম। তো আমাদের কমান্ডেন্ট ম্যাম, ওনার মেয়ে, আরও একটা ম্যাম ছিলেন। তো তিনজনা মিলে সবার খাবারগুলো টেস্ট করছিলেন, সেই সাথে নাম লিখে নম্বরও দিচ্ছিলেন। আমার মনে হচ্ছিল যে ম্যামের হয়তো আমার খাবারটা খেতে ভালো লেগেছে, কারণ ম্যামের মেয়ে যখন আমার খাবারটা মুখে দিয়েছিল তখনই একটু জোরে বলে ফেলেছিল এটা বেস্ট। আর তখন না আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ যদি তুমি কিছু বানাও আর সেই খাবারটাকে যদি কেউ ভালো বলে, স্বাভাবিক অনেকটা ভালো লাগে। আমি যখন খাবারটা বানিয়েছিলাম, আমি কোনো কম্পিটিশানে যাচ্ছি, আমাকে ফার্স্ট হতে হবে বা সেকেন্ড হতে হবে বা গিফট আনতে হবে, এরকম কোনো চিন্তাভাবনা ছিল না। আমি শুধু আমার চেষ্টা করেছিলাম, আর আজকে আমার চেষ্টা সার্থক হয়েছে। আর সেটা সম্ভব হয়েছে সোনার জন্যে। যে খেয়েছে সেই বলেছে খাবারটা খেতে দারুণ। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারো, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তবে জানো তো, আমার খাবারটা লিকুইড ছিল বলে প্রথমে না অনেকেই টেস্ট করতে চাইছিল না। আসলে ম্যামরা টেস্ট করার পরে আমরা যারা গিয়েছিলাম প্রত্যেকের খাবার প্রত্যেকে টেস্ট করেছিলাম। আমার খাবারটাকে যখন বেস্ট বলা হলো তখন এসে অনেকেই টেস্ট করে দেখেছে। আর স্বাভাবিক অনেকের এটা একটু খারাপও লাগছিল, যেহেতু আমি এক সপ্তাহ হয়নি এসেছি আর তার মধ্যে পার্টিসিপেট করে আবার গিফটও নিয়ে যাচ্ছি। স্বাভাবিক যারা অনেক দিন ধরে এখানে আছে তাদের তো বিষয়টা একটু খারাপ লাগবে। সেই সাথে আমাকে তো অনেকে মুখের ওপর বলেও দিল যে তুমি তো এক সপ্তাহ হয়নি এসেছো, দেখো তুমি কত লাকি। জানি না আমি লাকি কি না, তবে আমি আমার পরিশ্রম দিয়ে কিন্তু গিফটটা পেয়েছি। সত্যি কথা বলতে আমি গিফটের আশায় ওখানে যাইনি, আমি অংশগ্রহণ করেছি। ম্যামের এবং ম্যামের মেয়ের খাবারটা ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক বড় গিফট। যাই হোক, ঘরে এসে গিফটটা খুললাম আর খুলে দেখলাম এর মধ্যে কাপ আছে, আর কাপের আমার ভীষণ দরকার ছিল। আমি দুটো কাপ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তার মধ্যে একটা কাপ মণ্ডলবাবু ভেঙে ফেলেছে। তো ভালোই হয়েছে কাপ পেয়েছি। তবে আমি দুটো কাপ সোনাকে দিতে গেছিলাম, কিন্তু সোনা কিছুতেই নিল না, কারণ আমি মনে করি এই গিফটটা শুধু আমার নয়, আমাদের দুজনার। ও যদি আমাকে ফোর্স না করতো তাহলে আমি খাবারটা বানাতাম না আর এই গিফটটাও পেতাম না। আমি তো দু গ্লাস বানিয়ে নিয়ে গেছিলাম, তো ওখানে একটা গ্লাস শেষ হয়েছিল আর একটা গ্লাস ধরাই ছিল। তো সেটা ঘরে এনে অর্ধেকটা কিট্টুদেরকে দিলাম আর অর্ধেকটা মণ্ডলবাবুকে দিলাম। মণ্ডলবাবুও খেয়ে বলল দুপুরে যেটা বানিয়ে দিয়েছিলে তার থেকে এটা অনেক গুণ বেশি ভালো হয়েছে, কারণ দুপুরেরটার মধ্যে কিছুই ছিল না, এটার মধ্যে আরও অনেক কিছু ছিল।
তো সব মিলিয়ে কালকে আমি যতটা দুঃখী হয়েছিলাম আজ আমি ততটাই খুশি হয়ে গেছি। আর ঘরে এসে যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকে আগে আমি ধুয়ে নিয়েছি। এতক্ষণ মণ্ডলবাবু আর দেবা ও ঘরে খেলা করছিল, আর এখন মণ্ডলবাবু এসে বলছে দেবা আর মণ্ডলবাবু আজ আমায় চা করে খাওয়াবে, যেহেতু আজ আমি অনেক কাজ করেছি, তার উপরে আবার গিফটও নিয়ে এসেছি। তবে জানো, আমার প্রাইজ পাওয়ার কথা শুনে আমার বর কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিল। আসলে আমরা যখন ঘরে ফিরছিলাম তখন অনেকেই ডেকে জিজ্ঞেস করছিল যে বৌদি প্রাইজ পেয়েছে, তো এটা শুনে আমারও যেমন লজ্জা লাগছিল, ওরও লজ্জা লাগছিল। তো যাই হোক, এদিকে মণ্ডলবাবুর চা বানানো হয়ে গেছে। আর আজকে দুটো নতুন কাপই বের করে নিয়েছি, কারণ তোমাদের তো বললাম আমাদের কাপ ভেঙে গেছে। তো এখন আমরা দুজন মিলে বসে চাটা খাই, তারপর রাতের খাবার দাবার রান্না করতে হবে। তো চলো, আজকের দিনটা তো এভাবেই কেটে গেল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.